শাকিবের আর দেশের হয়ে খেলার মানসিকতা নেই, দাবি বাংলাদেশের cricket বোর্ডের প্রধানের। বাংলাদেশ শেখ হাসিনা সরকারের পতনের পর থেকেই দেশের বাইরে shakib al hasan. মাঝে ভারতে খেলতে এসে আন্তর্জাতিক টি২০ থেকে অবসর ঘোষণা করেছিলেন তিনি। জানিয়েছিলেন, আগামী বছর চ্যাম্পিয়ন্স ট্রফি খেলে একদিনে ক্রিকেটকে বিদায় জানাতে চান আর নিজের শেষ টেস্ট খেলতে চেয়েছিলেন দেশের মাটিতে। সেটা যদি সম্ভব না হয় তাহলে আর লাল বলে ক্রিকেটে দেখা যাবে না শাকিবকে। সত্যিই কি আর বাংলাদেশের হয়ে খেলতে দেখা যাবে না শাকিবকে? সেই বিষয়ে মুখ খুললেন bangladesh cricket বোর্ডের প্রধান ফারুক আহমেদ। ফারুকের দাবি, শাকিবের খেলা নিয়ে কোনো সমস্যা না থাকলেও এখন আর দেশের হয়ে খেলার মানসিকতা নেই তার। ফারুক বলেন, বিদেশের লিগে খেলা আর দেশের হয়ে খেলা এক নয়, জাতীয় দলের একটা ভারসাম্য থাকে। আমার মনে হয় শাকিবের আর দেশের হয়ে খেলার মানসিকতা নেই। যদিও আমার পুরো সিদ্ধান্ত শাকিবের ওপরেই ছেড়ে দিয়েছে, ও চাইলে খেলবে। শাকিবের বিরুদ্ধে খুনের মামলা হয়েছে বাংলাদেশে, তারপর থেকে আর দেশে ফেরেননি তিনি। পাকিস্তানে টেস্ট সিরিজ চলাকালীন শোনা গিয়েছিল শাকিবকে দেশে ফেরত পাঠানো হতে পারে, যদিও শেষ পর্যন্ত তা হয়নি। আইনি জটিলতার কারণেই শাকিবের দেশের মাটিতে খেলে অবসর নেওয়ার ইচ্ছা ধোঁয়াশা রয়েছে বলে জানিয়েছেন ফারুক। cricket বোর্ডে তাতে কোনো হাত নেই। ফারুক বলেন, শাকিবকে নিয়ে আমি নিশ্চিত কোনো জবাব দিতে পারবো না। আমি চাই ও খেলুক, কিন্তু ওর না খেলার সঙ্গে দেশে cricket বোর্ডের কোনো সম্পর্ক নেই। আইনি জটিলতা রয়েছে, তাই আমার পক্ষে এই বিষয়ে জবাব দেওয়া সম্ভব নয়। shakib এখন আবুধাবিতে টি10 লিগ খেলছেন, তবে তিনি দেশে ফিরতে পারবেন কিনা তা নিয়ে এখনও সংশয় রয়েছে, তা bangladesh cricket বোর্ডের প্রধানের কথাতেই স্পষ্ট। আপনার কি মনে হয় shakib কি আর দেশের হয়ে খেলতে পারবে? সেটি আপনি ভিডিওর কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।